কোয়ান্টাম সংখ্যা পরে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে আউফবাউ নীতি। কি বলছে আউফবাউ আমাদেরকে? এটা আমরা দেখো, আমরা ছোটবেলা থেকে পড়তেছি যে আউফবাউ নীতি বলছে যে ইলেকট্রন সমূহ এমন ভাবে প্রবেশ করবে যেন সবার আগে তারা নিম্ন শক্তি অরবিটালে প্রবেশ করে এবং ক্রমান্বয়ে উচ্চ শক্তি অরবিটালে প্রবেশ করে। দেখো তার এখানে বলছে, এবং এই হিসাবটা আমরা করতে পারি n plus L নীতির সাহায্যে। দেখো কি নীতির সাহায্যে? n plus L নীতির সাহায্যে। n plus L নীতি। n plus L নীতিটা কিরকম? n plus L নীতিটা হলো, যেমন ধরো আমি হিসাব করে দেখাই, তোমরা কোয়ান্টাম সংখ্যা হিসাব করে শিখে গেছো। আমি তোমাকে জিজ্ঞেস করলাম 3s এ ইলেকট্রন আগে যাবে নাকি 3p তে আগে যাবে? তো তুমি করো, হিসাব করে দেখো 3s এ n plus L কত, 3 plus 0 equal to কত 3, 3p তে কত 3 plus 1 equal to কত 4। আমরা পড়ছি না L equal to যদি 0 1 2 3 হয় তাহলে হবে S P D F। তাহলে n plus L এর মান যার কম ইলেকট্রন সেখানে আগে প্রবেশ করবে, n plus L এর মান যার বেশি ইলেকট্রন সেখানে পরে প্রবেশ করবে। আচ্ছা, কিন্তু যদি এমন হয়, ধরো আমি একটা দিলাম হলো তোমাকে যে 4s দিলাম, 4s, 4s হলো 4 প্লাস 0 মানে 4। আরেকটা আমি তোমাকে 3p দিলাম, 3p, 3p মানে কি দেখো 3 প্লাস 1 ইকুয়াল টু কত হলো 4। সেম হয়ে গেছে না? আচ্ছা, সেম যদি হয়ে যায়, অর্থাৎ n plus L এর মান যদি সেম হয়ে যায় তাহলে n এর মান যার কম শক্তি তার কম, ইলেকট্রন সেখানে আগে প্রবেশ করবে। তাই বলতো এই 3p আর 4s এর মধ্যে কোথায় ইলেকট্রন আগে প্রবেশ করবে? 3p। এই আউফবাউ নীতির সাহায্যে কিন্তু আমরা ব্যাখ্যা করছি যে পটাশিয়ামের 19তম ইলেকট্রন 3d তে না যেয়ে 4s এ প্রবেশ করে কেন। দেখো আবারও বলতেছি, পটাশিয়ামের 19তম ইলেকট্রন 3d তে না যেয়ে 4s এ প্রবেশ করে কেন? 3d ক্ষেত্রে হিসাব করো, 3d হলো 3 প্লাস 2 অর্থাৎ 5, আর 4s দেখো 4 প্লাস 0 4। কোথায় কম ভ্যালু? এখানে। এই কারণে পটাশিয়াম 19তম ইলেকট্রন 3d তে প্রবেশ না করে 4s এ প্রবেশ করে। ক্লিয়ার? আউফবাউ নীতি আমরা বুঝতে পারছি। ক নাম্বারে কিন্তু লিখতে হবে, আর নীতি নীতি কিন্তু মনের ভাষায় লেখা যায় না, আউফবাউ যাই বলছে তাই লিখতে হবে। টুকটাক কম বেশি হতে পারে, কিন্তু মনের ভাষায় নীতি লেখা যায় না। আচ্ছা, এরপরে হুন্ডের নীতি। হুন্ডের নীতি অনেক ইম্পর্টেন্ট, হুন্ডের নীতির সাহায্যে আমরা অনেক কিছু ব্যাখ্যা করতে পারি। হুন্ডের নীতি বলছে, কি বলছে দেখো, যে সমশক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন সমূহ এমন ভাবে প্রবেশ করবে যেন তারা সর্বাধিক সংখ্যক বেজোড় অবস্থা থাকতে পারে এবং বেজোড় ইলেকট্রন গুলার স্পিন গুলা একই মুখী হবে। কিরকম? ধরো আমি তোমাকে ইলেকট্রন বিন্যাস করতে বললাম 3p4, তো 3p4 কি তুমি এভাবে করবা? ধরো আমি তোমাকে এভাবেই দেখাই, 3px, 3py, 3pz, এগুলো কিন্তু আমি এভাবে বক্সে দেখাই।
তখন তুমি কেমন করবা? 3p4 চারটা দিয়ে দিলাম। এইভাবে যদি আমি দিয়ে দিই, এখানে কোনো বেজোড় ইলেকট্রন আছে না, তো কিভাবে দিলে সবচেয়ে বেশি বেজোড় অবস্থা পাওয়া যাবে? যদি আমি একটা একটা করে দিই। এই দেখো, প্রথমে দিই একটা একটা একটা, তারপর একটা, এভাবে যদি আমি দেই তাহলে আমি দুইটা বেজোড় ইলেকট্রন পেলাম। এটা হলো নেচার, সর্বাধিক সংখ্যক বেজোড় অবস্থায় ওরা থাকতে পছন্দ করে। এবং খেয়াল করে দেখো, এখানে বেজোড় স্পিন যারা, এই যে এটা সরি বেজোড় ইলেকট্রন যারা, ওদের স্পিন কিন্তু সেম। দেখো উপরের দিকে প্লাস হাফ, এটাও প্লাস হাফ, এটাও প্লাস হাফ। এটাই আমাদেরকে হুন্ড বুঝাইছে। হুন্ড নীতির সাহায্যে ইলেকট্রন বিন্যাস করতে বলতে পারে। কিরকম ভাবে ইলেকট্রন বিন্যাস করবো? ধরো পটাশিয়াম, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, দেখো 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 2 4 10 12 18, দুইটা হয়ে গেছে 4s1। এটাকে আমার হুন্ডের সাহায্যে ইলেকট্রন বিন্যাস করতে বলতো, তার মানে কি বক্স আঁকবো 1s2, তারপরে কি 2s2, 2p কয়টা বলো? তিনটা, 2p 2p6 3s, 3s কয়টা? দুইটা, তারপরে 3p 3p6 আর 4s কত বলো? 1। এভাবে আমরা হুন্ডের নীতির সাহায্যে ইলেকট্রন বিন্যাস করতে পারি। তবে এটা আরেকটা নিয়ম আছে, যদি আমি এখানে এনার্জি ডেনোট করে দিই, যদি বলে দিই এখানে শক্তি আছে, তখন কিন্তু সবাই এক বরাবর থাকবে না, ওদের সবার শক্তি কি সেম না। সবার আগে কি থাকবে? 1s। দেখো 1s, 1s এর চাইতে 2s এর শক্তি কিন্তু সম্পূর্ণ আলাদা, একদম দেখছো উপরে 2s, 2s থেকে 2p এর শক্তি কিন্তু সম্পূর্ণ না, একটু বেশি। এই যে মাঝখান থেকে শুরু করতে হবে। এই হলো আমাদের 2p, 2p থেকে 3s এর শক্তি কিন্তু সম্পূর্ণ বেশি, তখন 3 হয়ে গেল, এটা 2s 2p, এরপরে 3s, 3s এর পরে কি বলতো? 3p, 3p কিন্তু সম্পূর্ণ উপর থেকে আঁকি নাই, মাঝখান থেকে। তারপরে কি 4s, 4s তো সম্পূর্ণ ভিন্ন শক্তি, 4s 1। এইভাবেও আমি হুন্ডের নীতির সাহায্যে ইলেকট্রন বিন্যাস করতে পারি। ঠিক আছে, সবাই ক্লিয়ার? আরেকটা নীতি আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে পাউলি বা পলির বর্জন নীতি। এখানে তিনটা জিনিস অনেক ইম্পর্টেন্ট। সেটা হলো তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে যে একই পরমাণু দুইটা ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান। ধরো তোমরা Bangla লিঙ্গে ব্যালেন্স দেখো না, যে #1 2 4, তার মানে কি কথাগুলো কি দেখো, একই পরমাণু মানে একটা পরমাণু, একটা পরমাণুর কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন, আর চারটা কি বলতো কোয়ান্টাম সংখ্যা, কখনো সেম হতে পারে না। আচ্ছা এক্সাম্পল দেখে চলো। ধরো আমি একটা ইলেকট্রন বিন্যাস করতেছি, ম্যাগনেসিয়ামের করতেছি মনে করো 12 নাম্বার, করে লাস্টে আমি পাইলাম ধরো 3s2। ওকে, এই 3s2 কে আমি কিন্তু ভেঙে এইভাবে লিখতে পারি 3s1 + 1। এটা প্রথম ইলেকট্রন না, এই প্রথম ইলেকট্রনের জন্য তুমি আমাকে বলো তো এখানে n এর মান কত? 3, L এর মান কত? 0। যেহেতু s এ আছে তাই L 0, L 0 হলে m কত? 0, s কত? Plus half. এবার দ্বিতীয় ইলেকট্রনের জন্য আসো। দ্বিতীয় ইলেকট্রন, সেকেন্ড ইলেকট্রন কোথায় আছে? তৃতীয় শক্তি স্তরে আছে। n কত? 3, ওর ক্ষেত্রে L 0, M 0, S কত? যেহেতু এটা দ্বিতীয় ইলেকট্রন, এখানে s কত হবে? Minus half, minus half. তার মানে এটা সেম হলো, এটা সেম হলো, এটাও সেম হলো, কিন্তু এটা কিন্তু সেম হলো না। তার মানে একটাই পরমাণু, এখন আরেকটা পরমাণু আনলে কিন্তু হবে না। যদি তুমি একটু বলে ফেলো দুইটা পরমাণু, মার্কস নাই। একটা ইলেকট্রন বলে ফেলো, মার্কস নাই। কোয়ান্টাম সংখ্যা চারটা জায়গায় ভিন্ন বললে মার্কস নাই। একদম A to Z maintain করতে হবে তিনটা কথা, যে একই পরমাণুর দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা কখনোই সেম হবে না, তিনটি সেম হলেও চতুর্থটি অবশ্যই ভিন্ন হবে। এই হলো আমাদের পলির বর্জন নীতি। তাহলে আমরা আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পলির বর্জন নীতিটা ক্লিয়ার হলাম।